4 বা 2 দিন পর অতিরিক্ত সিম বাতিল করা হবে, এমন ঘোষণা দিয়েছে সরকার থেকে। এখন তিক্ত হলেও আমি কিছু প্রশ্ন তাদের কাছে করে যেতে চাই। এই উত্তর কি আপনারা দিতে প্রস্তুত তো? আমার প্রথম কথা হলো, যখন আমরা সিম কিনি তখন তো আপনাদের বাধা নাই, নিষেধ নাই। সিম কেনার সময় আমরা সিম কিনলাম, এতগুলো টাকা, কোটি কোটি টাকা চলে গেল সিম কোম্পানি নিয়ে। তাহলে আজকে আমার টাকায় কেনা সিম বিক্রি বন্ধ হবে কেন? বিক্রি না, আমার টাকায় কেনা সিম আপনারা বন্ধ করবেন কেন? কোটি কোটি টাকা সিম কোম্পানি এই যবে থেকে বাংলাদেশে সিম শুরু হয়েছে, এত কোটি, অগণিত হাজার হাজার কোটি টাকা খেয়েছে শুধু সিম বিক্রি করে। ইভেন কি এক একটা সিমের দাম অনেক। তাহলে এই যে এত শত শত কোটি টাকা বাংলাদেশের মানুষের সিম কোম্পানিগুলো টাকা খেলো, তো বিক্রির সময় কোনো নিষেধাজ্ঞা থাকলো না, এখন কেন নিষেধাজ্ঞা থাকবে যে অতিরিক্ত সিম বন্ধ করে দিবে? তাহলে এটা আমার মনে হয় যে শুধু আমাদের সাধারণ জনগণের উপর মানে এটা বোঝা চেপে দেওয়া, সাধারণ জনগণের স্বাধীনতা কেড়ে নেওয়াই কি আপনাদের কাম্য উদ্দেশ্য? নতুবা দেখেন, যত কিছু হয় শুধু জনগণের উপর হয়, আর কার উপর হয় না। তাহলে এই যে এত কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা সিম কোম্পানি সিমগুলো কিনে, সিমগুলো, এই টাকাগুলো সিম কোম্পানিগুলো যে বিক্রি করে টাকাগুলো হাতিয়ে নিয়েছে, তাহলে এই টাকাগুলো ফেরত দেওয়া হোক। এই মুহূর্তে হঠাৎ করে সিম বন্ধ করলে, অতিরিক্ত সিমগুলো বন্ধ করলে কী কী সুবিধা, কী কী অসুবিধা, সেটা আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলতেছি। প্রথম সমস্যা হলো, এই যে সিমগুলোর সাথে অনেক ব্যক্তি কানেক্টেড। তাহলে যদি একটা ব্যক্তির দেখা গেছে এই যুগে এসে যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে, এক একজনের ওয়েবসাইট বলেন, এক একজনের পেজ বলেন, অসংখ্য পেজ থাকে, 14-15টা করে পেজ থাকে যারা অনলাইনে কাজ করে, এবং এক একজনের 8-9টা করে ইউটিউব চ্যানেল থাকে বা তারও বেশি একাধিক, বা অনেকে ইউটিউব চ্যানেলেই শুধু কাজ করে, চ্যানেল বানিয়ে দেয় বা বিক্রি করে দেয়। তো দেখা গেল সেই ক্ষেত্রে অনেকগুলো অসংখ্য সিমের প্রয়োজন হয়। যেহেতু একটা সিমে আপনি একটা ইউটিউব চ্যানেল চালাতে পারবেন, একটা পেজে একটা সিম, আপনি একটা সিম দিয়ে একটা পেজ চালাতে পারবেন। তাহলে যারা 8, 10টা, 12টা, 15টা, ইভেন কি অনেকে 20টার মতো করে পেজ চালায়, তাহলে এদের ভবিষ্যৎ কী হবে? তাহলে এই যে পেজের যে আপনারা ক্ষতি করলেন, করার কারণ যেহেতু বাংলাদেশে বেকারত্বের হার বেশি, তাহলে এইগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে তো বেকারত্বের হার আরও বেড়ে গেল, তাই নয় কি? আমার মনে হয় যে জনগণের উপরে এই দায়গুলো চাপিয়ে না দিয়ে এই দায়গুলো আপনারা নিজেরা ভাবুন। সিম বিক্রি করার সময় আপনারা ভাবেননি, অথচ সিম বন্ধ করার সময় আপনারা ভেবে নিলেন বন্ধ করে দিলাম। মানে কি নিয়ম রে ভাই! আরও খারাপ লাগে, আমার টাকায় আমি এমবি কিনবো, এই সিম কোম্পানিগুলো কেন কেটে নেবে? এবং এই এমবিগুলোর দাম এত বেশি, এবং আমরা যে টাকায় কথা বলি এটারও অনেক মূল্য। সরকার সেই দিকে আজও কমাতে পারছে? বলেন, আগে 1 টাকায় 4 মিনিট কথা বলা যেত, এখন বলা যায় না কেন? সরকার জনগণের জন্য না ভাই, জনগণকে কিভাবে কোণঠাসা করবে, শেষ করে দিবে, সেই মানে ইচ্ছা নিয়ে তারা মাঠে লেগে গেছে। নতুবা আজ পর্যন্ত বলেন তো, আমরা যে এমবি কিনি, আগে 12 টাকা দিয়ে, 9 টাকা দিয়ে 2 জিবি এমবি পাওয়া যেত। 9 টাকা দিয়ে গ্রামীণ সিমে 2 জিবি এমবি পাওয়া যেত আগে একটা সময়। 17 টাকা দিয়ে 2 জিবি পাওয়া যেত। আর এখন 2 জিবি এমবি কিনে নিয়ে যান তো কত টাকা লাগে? এই যুগে এসে আমরা যদি ওয়াইফাই 250 টাকা বা 500 টাকা মাসে যদি ওয়াইফাই নিই, আমি 5-7টা মোবাইল ব্যবহার করতে পারি, একটা ল্যাপটপ, কম্পিউটার, টিভি পর্যন্ত ব্যবহার করতে পারি। তাহলে আমরা একটা সিম দিয়ে তো আর 20টা মোবাইল, 7-8টা মোবাইল ব্যবহার করতে পারবো না। তাহলে এমবির দাম এত কেন হবে? আমার কথা হলো, 500 টাকা দিয়ে যদি আমরা ওয়াইফাই নিই, বাড়িতে আমরা 5-7টা, 10টা, 12টা পর্যন্ত মোবাইল চালাতে পারি, দুইটা ল্যাপটপ চালাতে পারি, কম্পিউটার মোবাইল, টিভি চালাতে পারি। তাহলে আমরা একটা সিম দিয়ে কি এই 10-12টা মোবাইল চালানো পসিবল বলেন? কখনোই সম্ভব নয়। তাহলে একটা সিমে আমি একটাই মোবাইল চালাবো, তাহলে আমার এমবি কেন এত টাকা মূল্য নির্ধারণ করা হবে? আজ পর্যন্ত সরকার কমাতে পারছে? ইভেন কি আমাদের এলাকাতে 300, 250 টাকা দিয়েও ওয়াইফাই পাওয়া যায়, সেটা দিয়েও সারা মাস চলে, যত ইচ্ছা আনলিমিট, মানে যত ইচ্ছা মোবাইল চালাও, কথা বলো, যা ইচ্ছা তাই করো, ভিডিও দেখো সারাদিন, কোনো সমস্যা নাই, এক মাস পর্যন্ত চালাতে পারবেন। তাহলে আমি এই সিম, আমি দেখছি যে গ্রামীণ সিমে আমি এমবি কিনে 250 টাকা দিয়ে 50 জিবি দেয়, তার মেয়াদ হলো মাত্র 6 দিন, 6 দিনও ভালো মতো যায় না। যারা অনলাইনে কাজ করেন, যারা ইউটিউব চ্যানেল চালান, ভালো করে বুঝবেন। তাহলে আমি 250 টাকা দিয়ে যদি আমি, আমাকে আগে 60 জিবি দিত, এখন 50 জিবি দেয়। ইভেন কি সেই 50 জিবি এরা এত পরিমাণ বেশি কাটে যে, অথচ কিন্তু মোবাইল আমি একটাই চালাই, দুইটাই চালাই না, এত পরিমাণ বেশি কাটে যা বলার মতো নেই। তো আমি 250 টাকা দিয়ে আমি ওয়াইফাই নিয়ে আমি সারা মাস ইচ্ছা মতো দিন রাত 24 ঘন্টা চালাতে পারি, কোনো সমস্যা হয় না। তাহলে সিম কোম্পানিগুলো 250 টাকা দিয়ে আমার 6 দিন কেন? তবু সেটা আমি যদি রাত দিন চালাই তাহলে বোধহয় আমার মনে হয় না 2 দিনের উপর যাবে। মানে এত ডাকাতি করছে, সেই ডাকাতদের, মানে এত ডাকাতি করছে সিম কোম্পানিগুলো, তা সরকারিদের চোখে পড়ে না। আমরা এত আন্দোলন করি, তবুও তা আবার মেয়াদ 6 দিন কেন দিবে? 250 টাকার মেয়াদ কেন থাকবে? আমার টাকায় আমি এমবি কিনবো, কোনো মেয়াদ থাকবে না। এর এমবির দাম কমাতে হবে, যে 500 টাকা দিয়ে সারা মাস আনলিমিট ব্যবহার করবে, কোনো সমস্যা হবে না। আমি ওয়াইফাই দিয়ে এতগুলো মোবাইল চালাই, তবু সমস্যা হয় না, অথচ আমি সিমে একটা মোবাইলই চালাই, অথচ তবু সমস্যা, নেট চলছে চলে না, কোথাও গেলে নেট পায় না, এত সমস্যা। এই নিয়ে সরকার কেন কাজ করে না? আমার কথা হলো 5G দিক, 6G দিক, কোনো সমস্যা নেই। আমার কথা মোবাইলের নেটওয়ার্ক যেন আগের চাইতে অনেক ভালো হয় এবং কোনো লিমিট থাকবে না। মাসে মাসে ব্যবহার করবে, সর্ব 400 টাকা মাস, 300 টাকা মাস, 500 টাকা মাস, 500 টাকার মাস হাই স্পিড থাকতে হবে। আমার সোজা সাপটা কথা। কই এই নিয়ে তোমরা কাজ করতে পারো না? এত আন্দোলন করার পরেও যেই জিরো জিরোই, একটা কি কাজ হয়েছে, সুফল হয়েছে? না। তাহলে তোমরা কেন আজকে সিম বন্ধের মতো সিদ্ধান্ত নিছো? জনগণকে যখন টাকা দিয়ে সিম কিনছে তখন তোমরা সিদ্ধান্ত জনগণের নিলে না যে কিনা যাবে না। আজকে হঠাৎ করে তোমরা সিদ্ধান্ত নিয়ে ফেললে যে অতিরিক্ত সিমগুলো বন্ধ করে দিবে। তাহলে এই ওয়েবসাইটগুলোর কী হবে, এই ইউটিউব চ্যানেলের কী হবে, যে পেজগুলোর কী হবে? যে বৈধ পেজ চালায়, যে বৈধভাবে ইউটিউব চ্যানেল চালায়, তাদের কী হবে বলেন? মানে তাদের ঘাড়েও আপনারা একবারে দণ্ডে বেরি দিয়ে একবারে ধরে নিয়ে গেলেন। মানে আমাদের দেশে সাধারণ জনগণকে কিভাবে পিষে মারা যায়, সরকার সেইটা নিয়ে একবারে এক পায়ে দাঁড়ানো। খালি জনগণ, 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 যা কিছু চাপাবে জনগণ, জরিমানা জনগণ, এটা কি জনগণ, সিম এই কোম্পানি কি জনগণ, মানে জনগণকে পিষা মারতে যা করা লাগে সব সকল রকম প্রস্তুতি নিয়ে নিয়েছে। কেন সিম বিক্রি করার সময় তো তোমরা এরকম কথা বলোনি, আজকে হঠাৎ কেন এরকম মনে হলো? মানে আরও দিন দিন যে কি দেখতে হবে, যত কিছু আছে বাংলাদেশে, যত জরিমানা আছে, যত কিছু আছে, সব জনগণের ঘাড়ে, মানে তাদের ঘাড়ে কিছু নাই। আমাদের বাড়িতে আর টেলিফোন নাই যে হাজার হাজার, আর এত ইয়াও নেই। আমার কথা হলো ভালো করে প্রত্যেকের কাছে আমার প্রশ্ন, সিম কোম্পানি বন্ধ নয়, যারা অপরাধ করছে তাদের আপনারা ধরুন, এবং যারা এই সিম কোম্পানিতে দুই নম্বরই করতেছে তাদেরকে ধরুন। কেন আজকে গ্রামীণ সিম আমাদেরকে মাসে 300 টাকা, 200 টাকা, 400 টাকা, 500 টাকা মাসে ইন্টারনেট প্রোভাইড করছে না? আগে সেটা আনলিমিট চাই, এবং ইন্টারনেটের দাম কোনো বাড়ানো যাবে না। আর বিশেষ করে বরঞ্চ আরও কমিয়ে দিতে হবে, এরা ডাকাতি করছে। আমরা টাকা দিয়ে যখন আমরা কথা বলি, 1 টাকায় 4 মিনিট আমরা কেন পাই না? আমার কথা হলো 1 টাকা আমরা 4 মিনিট আগের দিন ফিরে পেতে চাই। আরও একটা কথা, নেট আগে ভালো নেট পেতো, কোনো সমস্যা হতো না, আর এখনই নেট কম পায়, কারণ কি? মানে নেট কোম্পানিগুলো হয়েছে। আর এই আমাদের দেশের জনগণ, মানে জনগণ, আমাদের দেশের সরকার জনগণকে কখনোই ভালোবাসে না, জনগণকে তারা মানুষই মনে করে না। যদি এই জনগণকে যদি তারা মানুষ মনে করতো, তাহলে আজ দেশের দুরবস্থা হতো না। কারণ জনগণকে তো ভালোবাসা দূরের কথা, জনগণের ঘাড়ের উপর চাপে দিয়ে, লাঙ্গল কাঁধে তুলে দিয়ে কীভাবে গরুর মতো খাটিয়ে তাদেরকে তিলে তিলে শেষ করা যায়, এই ইচ্ছা নিয়ে তারা মাঠে নামে। নতুবা জনগণের উপর সব কিছু কেন? জনগণকে ভালোবাসতে পারে না কেন? জনগণকে আপন করতে পারে না কেন? জনগণের উপর এত মানে নির্যাতন কেন, এত অত্যাচার কেন? যে কোনো চুন থেকে পান খসলে জনগণকে ধরো, আর উপর লেভেলে কোনো কিছু হয় না।